সুন্দর একটি এলাকা দেখানোর জন্য চলে এলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো উপশহর থেকে ঝোপগাড়ি পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবার আবার আপনাদের মাঝে বগুড়া আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম, উপশহর থেকে আপনার ঝোপগাড়ি পর্যন্ত বগুড়া। দেখে থাকুন আজকের ভিডিওটা। অনেক সুন্দর একটা এলাকা, উপশহর বগুড়ার একটা নাম করা এলাকা, যা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। কারণ আমি বগুড়া শহরের সব এলাকা আপনাদেরকে একের পর এক ভিডিও দেখাচ্ছি। যারা বগুড়াবাসী তারা তো অবশ্যই উপশহর চেনেন, কিন্তু বগুড়ার বাইরের লোক তো আর চেনেন না। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন আজকের ভিডিওটা। কেন বললাম উপশহরটা দেখার মতো সৌন্দর্য এলাকা। এই এলাকাটা এক এক সময় পরিত্যক্ত ছিল, কিন্তু যখন এই জায়গায় দেখেন অনেক ইমারত দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন যা দেখার মতো। আমি যেহেতু মেন রোডে যাচ্ছি, মেন রোডের পাশে যেটুকু দেখানো যায় সেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন উপশহর এলাকাটা যে কেমন, আপনারা অবশ্যই দেখে বলতে বুঝতে পারবেন যে কেন বলে বলেছি যে উপশহরটা অনেক সুন্দর একটা এলাকা এবং খুব সুন্দর। এবং আমরা বগুড়া শহর এলাকাবাসী সবাই বলি ভিআইপি এলাকা, এই এলাকাটাকে বলা হয়। যেহেতু বগুড়া শহর আছে অনেক এলাকা আপনাদেরকে দেখাইছি, জলেশ্বরীতলা দেখছেন, সাতমাথা দেখছেন, তারপরে কিন্তু এই জলেশ্বরীতলা উপশহর একটা বগুড়া শহরের নামকরা এলাকা। দেখুন বাম পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ, যা যা দেখলে আপনাদের ভালো লাগবে। যার জন্য আমি আপনাদেরকে চেষ্টা করলাম যে সব কিছু দেখানোর জন্য। উপশহরের যে আপনার যে বাড়িঘর আছে সেগুলো আপনাদের দেখালাম, অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে। যাই হোক, ভিডিওর মাধ্যমে এত অল্প সময় কিন্তু সবগুলো দেখানো সম্ভব হয় না, যেহেতু সবাই কিন্তু শর্টকাট সবাই খোঁজে। অবশ্যই লং ভিডিও করলে কেউ দেখতে দেখতে চায় না। এটা হচ্ছে উপশহর, ডান পাশে যেটা দেখতে পাবে উপশহর আপনার যে পুলিশ ফাঁড়ি সেটা দেখতে পেলেন। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য, কারণ আপনারা পাশে না থাকলে আমি কিন্তু এইরকম ভিডিও তৈরি করতে পারতাম না। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখতে চান এবং বলেন, এবং অনেকেই আমার অনেক এলাকা দেখতে চান, অবশ্যই আপনারা বলবেন কোনো এলাকা দেখার ইচ্ছা থাকলে, কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে যে আপনারা যেগুলো এলাকা দেখতে চান সেগুলো দেওয়ার জন্য। বগুড়া শহরে আমি সব এলাকায় একের পর এক আপনাদের দিচ্ছি, প্রায় আমি শহরে সব কিছু শেষ করছি। আরও কিছু অংশ আছে, যেমন অনেক থানা বাকি আছে, সেগুলো ভিডিও আপনাদের মাঝে আস্তে আস্তে নিয়ে আসবো। দেখে থাকুন আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে আপনাদের মতামত জানাবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের মতামতের আশায় থাকলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটাও জানাবেন, যদি ভালো না লাগে সেটাও জানাবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও অবশ্যই বলবেন। কারণ আমি বরাবরই একটা কথা বলি, নিজের ভুল নিজে কোনো সময় বোঝা যায় না, অন্যরা ধরে দিলে সেটা আসলে বুঝতে পাওয়া যায়। অবশ্যই আপনারা আমাকে এই বিষয়ে সহযোগিতা করবেন। যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ ধরে থাকার জন্য। আমরা কিন্তু ঝোপঝাড়ির ভিতরে ঢুকে গেছি। যাই হোক, আপনাদেরকে এরপরে ভিডিওতে আরও আরও কিছু ভিডিও অংশ আপনাদের দেখাবো, বগুড়া শহরে আরও অন্য এলাকা দেখাবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।